আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আবারও বেরিয়ে পড়লাম আরও একটি নতুন ভিডিওর সন্ধানে। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব যশোরের খুবই সুন্দর আকর্ষণীয় একটি জায়গায়, ক্যাফে গ্রীন সিটি যশোর পাঁচবাড়ে। আজকে আপনাদেরকে রেস্টুরেন্টের রাতের সৌন্দর্য দেখাবো, ওখানে কি কি খাবার পাওয়া যায়, কি কি ধরনের খাবার আছে, কখন থেকে কয়টাতে কয়টা খোলা পর্যন্ত খোলা থাকে, সমস্ত কিছু বিস্তারিত আপনাদেরকে আমি দেখাবো এবং রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখাবো। আসলে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, রেস্টুরেন্টের সামনে আমি চলে আসছি। আসলে রাতের সৌন্দর্যটা চমৎকার, সবারই দেখলে ভালো লাগবে। রাতের সৌন্দর্যটা আসলে আমি দেখে মুগ্ধ হয়েছি আর ক্যামেরা বন্দি করেছি আপনাদের দেখানোর জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন আলোকসজ্জায় খুবই ফুটন্ত একটা সৌন্দর্য ফুটে উঠছে। ভিতরটা অনেক সুন্দর, আপনাদেরকে আমি ভিতরে নিয়ে যাব। খাবারের তালিকায় কি কি খাবার আছে সেগুলো আপনাদেরকে আমি দেখাবো, বিস্তারিত আপনাদেরকে জানাবো। বন্ধুরা তাহলে ভিডিওটা দেখতে থাকুন এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইবার করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা তাহলে দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটি রিক্সা আছে, আপনারা এখানে উঠে সেলফি তুলতে পারবেন। অনেকে সেলফি এই জায়গায় তুলছে সবাই। এখানে রেস্টুরেন্টে আসলে এমন কেউ নেই যে রিক্সাটার উপরে সেলফি তোলে না। এরকম আরও অনেক আকর্ষণীয় জিনিস আছে যেখানে আপনি সেলফি তুলতে পারবেন।
আমাদের রেস্টুরেন্টের নাম ক্যাফে গ্রীন সিটি। এখানে ফাস্টফুড, চাইনিজ। আমাদের লোকেশন পাঁচবাড়িয়া বেলতলা মোড়, মাগুরা রোড, সদর যশোর। আমাদের এখানে ফাস্টফুড, চাইনিজের সকল খাবার পাওয়া যায় এবং বাংলা খাবার করা হয় যদি আগে থেকে অর্ডার করা হয়। আমাদের স্পেশাল মেনু চিটাগং হাঁসের মাংস, এটা মূলত আগে থেকে অর্ডার করলে, কনফার্ম করলে আমরা এটা তৈরি করে দিই। এছাড়া আপনি বাংলা খাবার পাবেন, যদি যেটা আপনার চয়েসফুল মেনু করে দেওয়া যাবে আপনি যদি অর্ডার দেন। এছাড়া আমাদের চাইনিজে থাকে fried rice, Thai soup, wonton, fast food আইটেমের ভিতরে থাকে burger, chowmein, pasta, potato wedges, Thai fried chicken, tandoori chicken, hot Naga wings, barbecue nachos. বার্গারের ভিতরে পাবেন chicken cheese burger, chicken barbecue burger, Naga burger, crispy burger, mini burger, pasta পাবেন, চাউমিন পাবেন। তারপর শেক এবং কোল্ড কফির ভিতর, শেক আইটেমের ভিতরে পাবেন cold coffee, lassi, falooda, strawberry milkshake, vanilla milkshake, সকল জুস আইটেম পাবেন। এছাড়া অনেক মেনু আছে, আপনাদের চয়েসফুল মেনু করে দেওয়া যাবে।
সামনে ধরেন।
এটা কোনো দিন তো বন্ধ থাকে না?
না, আমাদের তাই তো বলা হয়নি, ওপেন তো বলা হয়নি।
কবে বলো?
বলবো, আমাদের ওপেন টাইম সকাল 9:30 থেকে রাত 9:30।
আর এমনি কোনো দিন বন্ধ নেই তো?
আমাদের কোনো বন্ধ নাই, আমাদের প্রত্যেকটা দিনই ওপেন থাকে।
ও আচ্ছা, আপনার নামটা কি যেন?
আমার নাম সোহান, আমার অনারের নাম Shamim Reza Arnab.
Cafe green city.
Cafe green city.
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটি ব্রিজ করা আছে। আপনারা খাওয়া দাওয়া করে এই ব্রিজের উপরে উঠে এখানে কিছুটা সময় বাতাস খেতে পারবেন। এর উপরটাও সুন্দর, অনেক সুন্দর উপরে বাতাস আছে। আপনাদেরকে উপরের ভিউটা আপনাদেরকে আমি দেখাবো। দেখতে পাচ্ছেন আমি এখন উপরে উঠছি, উপরের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। উপরে অনেকে যে সেলফি তুলছে, ঘুরে ঘুরে দেখছে, আমিও উপরে উঠলাম। এখানে লেখা আছে ক্যাফে গ্রীন সিটি। এবার এখান থেকে আরও উপরে ওঠা যাবে। অনেকে সেলফি তুলছে, আমিও উঠে পুরো রেস্টুরেন্টটার ভিউটা উপর থেকে দেখলাম, খুব ভালো লাগলো। বন্ধুরা তাহলে দেখুন। বন্ধুরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এখন আমাদের যাওয়ার পালা। আজকে এ পর্যন্তই বিদায়, এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।